সাদ। তো সুতরাং আমার রাসূলুল্লাহ ওই পাহাড়ের ওপরে বসে চন্দ্রকে দ্বিখণ্ডিত করলেন। কি বললেন? কিবলাতাইন মসজিদ শুনলেন। আর একটা অনেক মক্কার কি কাহানি শোনাবো। একটা জায়গায় গেলাম, ইবনে আব্বাসের বাড়ি, ইবনে আব্বাসের মাজার, ওনার হাতের কোরআন লেখা পাথরে খোদাই করি, জোরে বলেন সুবহানাল্লাহ। জিয়ারত করে এলাম। আর এক জায়গায় দেখলাম একটা পাথর, 40 জন মার্দে মুজাহিদ কাফের মুশরিক শক্তিবান, যারা 1 কুইন্টাল বোঝকে হামেশাই তুলে ফেলে, এরকম তাগত বালা কয়েক টন তায়েফ শহরে হযরত আলীর মসজিদের পাশে তায়েফের দুই পাহাড়, যে পাহাড় দিয়ে নবীকে বলেছিলেন আল্লাহ পিসে গম পিসা করে দেব নবী তুমি যদি একবার বলো। নবী বলেছিলেন আল্লাহ যদি পিসেই দিবে তো আমি নবী বলে কার কাছে দাঁড়াইব, নবী বলে কে আমাকে চিনবে, এ আল্লাহ মেরো না। বেরাদারান ইসলাম, সেই পাহাড়ের ওপর থেকে চূড়া থেকে নবী আমার কয়েকজন সাহাবীকে নিয়ে তায়েফ নগরের পাহাড়ের কোল দিয়ে কয়েকজন সাহাবীকে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় কাফেরেরা লুকিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই পথ দিয়ে আসবে, ওরা জানে এটাই পথ। পাথরটাকে ঢেকিয়ে দিয়েছিল বাবা, ঢাকাতে এক উলট দিল, আর এক উলটে নবী আমার হাত তুললেন, এখনো পাথর রুকু সেজদায় পূজা হয়ে আছে, এখনো পাথর বেঁকে আছে, রুকুতে আছে, আর দুটা তলে ছোট ছোট পাথর দড়ি যাই লেগেছে। জোরে বলো, যদি না হয় জুতা গলায় নিয়ে ঘুরবো গোটা আমাইপুর। জোরে বলে। চলেন দেখাবো তায়েফ নগরে কত যুবক কাঁদছে পাথরের সামনে জিয়ারত করছে যে হে নবী, তোমার শুধু শক্তি এ দুনিয়াতেও না চাঁদেও আছে, পৃথিবীর পাথর হাজারো হাজার, যে গাছকে ডাকলে গাছ হেঁটে আসে, বৈজ্ঞানিক বলছে গাছ নড়তে চড়তে পারে। আমার বৈজ্ঞানিক রাসূলুল্লাহ ইতিহাস আল হাদিসের মধ্যে এবং কোরআনের মধ্যে আছে, আমার রাসূলুল্লাহ গাছকে হাঁটিয়ে দেখিয়ে দিয়েছে। জোরে বলে। বৈজ্ঞানিক বলছে নড়তে পারে, চড়তে পারে, আর আমার রাসূলুল্লাহ বলে নড়া চড়া নয়, গাছকে হাঁটিয়ে দিয়েছি আমি। জোরে বলেন। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, আমার রাসূলুল্লাহ চাঁদকে ফাটালেন। এ ব্রাদান সেদিন ছিল খাদিজার বাড়িতে উনি আরাম করছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে যার আঙ্গুলের ইশারাতে রে ও মনরে টুকরা হইল পূর্ণিমার চাঁদ, কাটা যাহার আদর করলো পাথর যাহার সাক্ষী দিল রে। আবু জাহেল বলেছিল যে আমার হাতে কি আছে বলতে পারবে ভাতিজ পুত্র? বললে আমি বলবো না, হাতের মধ্যে যে আছে সে বলবে। জোরে বলো।
কোরআন শরীফে কয়েকজন কাফেরের আয়াত আছে, সুবহানাল্লাহ বিহামদিহি, আবু লাহাবের আছে। সব থেকে নবীকে পৃথিবীতে আসার পরে সব থেকে আদর স্নেহ করেছিলেন আবু লাহাব। মহব্বতে আঙ্গুল তুলে সুয়াইবিয়াকে আজাদ করে দিয়েছিলেন। এ মোহতারাম বেরাদার ইসলাম, আজাদ করার জন্য আঙুল এখনো পানি চুষে কবরে খেতে পাই, আনন্দ করার জন্য। খুশখবরি বেরাদারেন ইসলাম, আবু জাহিল নাবিকে জাদুকর বলেছে, পাগল বলেছে, ম্যাড বলেছে, মূর্খ বলেছে, উম্মি বলেছে। উম্মি বলাটা শিক্ষিত লোকের কথা নয়। উম্মি বলা টাইটেলটা মমিন দিতে পারে না। কোনো সাহাবিয়ে রসুল কোনো কেতাবের মধ্যে নবীকে উম্মি লেখেননি, কোনো মুহাক্কিক নবীকে উম্মি বলেননি। উম্মির মানে দুই রকম হয়। কুকুর, সাঁতালি ভাষায় সীতাহ মানে কুকুর, সীতাহ মানে সকাল, দুই রকম মানে হয়। আপনার যেমন তালসয়াকাল্লা সাল, দনসয়াকাল্লা সাল, তালসয়াকাল্লা সাল, সাল মানে গতরের সাল, গায়ের সাল, সাল গাছ, আর দনসয়াকাল্লা সাল মানে সন কি বছর। মানে উচ্চারণ এক হবে, উচ্চারণ হবে একই, সাল সাল, বানান আলাদা, মানে হয়ে যাবে আলাদা। জোরে বলে। তেমনি উম্মি, উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিউল উম্মি ওয়া আলা আলিহি সাল্লিমু তাসলিমা। দরুদে আছে উম্মি। উম্মি মানে নবীকে বলা হয়েছে নবী মদিনার বাসিন্দা। জোরে বলে, নাবিকে আরবিতে মদিনার বাসিন্দাকে উম্মি বলা হয়। এই জন্য উম্মির মানে নাবি মদিনার বাসিন্দা বলা হয়। আর এক উম্মি বলা হয় মূর্খকে, মানে আলাদা, বানান আছে। যেমন ছোট সিং, বড় সিং আছে কিনা? ছোট কাপ, বড় কাপ, বড় কাপ দিয়ে কালব মানে অন্তর, ছোট কাপ দিয়ে কলবুন, কলবুন মানে কুকুর। সেই রকম মানে হয়ে যায় আলাদা। কালবুন মানে কুকুর, ছোট কাপ দিয়ে, বড় কাপ দিয়ে কালব মানে হচ্ছে অন্তর। জোরে বলে। তো মোহতারাম ব্রাদারান ইসলাম, আমার রাসূলুল্লাহ সাল্লামকে যারা উম্মি বলে তারা জ্ঞানী লোক নয়, ইমানদার নয়। ইমানদার মমিন কোনোদিন নবীকে কলমা পড়ার পর মূর্খ বলতে পারে না। নবীকে আল্লাহ কোরআন দান করেছেন এবং নবীকে আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনাকে আমি শিখিয়েছি কোরআন, আমি আপনার মাস্টার, আপনার টিচার। টিচার যেমন হবে ছাত্র তেমন হবে, কলেজ যেমন হবে, ইউনিভার্সিটি যেমন হবে ছাত্র তেমনি হবে। University Hetampur College, big city, Calcutta is a big city of West Bengal. Kolkata হচ্ছে পশ্চিম বাংলার বড় বন্দর, কলকাতা পশ্চিম বাংলার রাজধানী। বেরাদার ইসলাম, আপনি যদি বলেন কলকাতা যা রামপুরহাট তা মেনে নিব, আপনি বলেন কলকাতা যা বহরমপুর তা মেনে নিব, কলকাতা হচ্ছে বিগ সিটি, বড় শহর, জোরে বলুন ঠিক কিনা? পশ্চিম বাংলার বড় শহর হচ্ছে head of the department of Calcutta, Kolkata, big city. তেমনি আল্লাহ বলেন, হে নবী, আপনাকে আমি টাইটেল দিয়েছি, যারা আপনাকে এরকম টাইটেল দিয়ে বিভূষিত করবে, কিয়ামতের দিন পাকড়া পড়বে। জোরে বলো। এই নবী, আমি আপনাকে আরশে আজিমে সেই দিন দেখাবো পাওয়ার। হে নবীকে মঞ্চে কেন আমি দিয়েছি? জোরে বলো। এই নবী আমার পাহাড়ে বসেছিলেন, যার আঙ্গুলের ইশারাতে রে ওই মনরে টুকরা হইল পূর্ণিমার চাঁদ, পাথর যাহার সাক্ষী দিল, কাঁটা যাহার আদর করল রে। কানে লাগাইলো, পাথরে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেরাদার ওই মাটিতে ফেলে দিল। আবু জাহেল নবীকে তিরস্কার করলো, তুমি এমনি আমার বংশের গৌরবিত সন্তান, দ্বিতীয় আসবে না। অচৈতন্য ক্লীব লিঙ্গ, ইট পাথর হচ্ছে লিঙ্গ, ক্লীব লিঙ্গ, যার কোনো লিঙ্গ নাই। আছে? ইট পাথরের লিঙ্গ আছে? একে ক্লীব লিঙ্গ বলা হয়। লিঙ্গ তিন প্রকার, স্ত্রীলিঙ্গ, পুলিঙ্গ, ক্লীব লিঙ্গ। যাদের অচৈতন্য পাথর, ইট, ঝিটকেল, প্যাটকেল, এদের কোনো লিঙ্গ নাই, শুধু ক্লীব লিঙ্গ বলা হয়। সুতরাং যে অচৈতন্য বস্তু সে পর্যন্ত কথা বলছে। জোরে বলো, আর একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আপনাদের কেদাতে জং লেগে গেছে, বছরে একবার ধান কাটেন। আমাদের দিকে দুইবার ধান কাটে, খরার আর বর্ষার। আপনারা কাটেন না বলে চকচক করে না। তো একবার সুবহানাল্লাহ বলছে তো জং ধরা হোসেন মতন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন এমন জায়গা যাবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চমকিতে ঘুমিয়ে আসবে না, চমকার ঠেলায়। তো কবি বলছে, আমার রাসূলুল্লাহ কলমাটা পড়লো, ওরে যার আঙ্গুলের ইশারাতে রে ওই মনরে টুকরা হইল পূর্ণিমার চাঁদ। পড়ে রে ওমর দরুদ সালাম যেথায় পড়ি আমার নবী, দরুদ যেথায় পড়ি আমার নবী, শুনেন তামাম ওই মনরে টুকরা হইল পূর্ণিমার চাঁদ। ওরে যার আঙ্গুলের ইশারাতে রে ওই মনরে টুকরা হইল পূর্ণিমার চাঁদ, যে পূর্ণিমার চাঁদ, 14 তারিখের চাঁদকে রাসূলুল্লাহ ফাটিয়ে দিয়েছিলেন। বিরাদার ইসলাম, আমি জালসাতে 2.5 থেকে 3 ঘন্টা বকি, মিলাদের 1.5 থেকে 2 ঘন্টা বকি। মনে হয় 2-3 বছর পর আমাইপুর এলাম। জি না কি হবে না, এরকম বেশি হবে, তার 2-4 বছর হয়ে গেল, 5 বছরে কম লয়। তবে না, ওই যে মহিদের ভাই ইন্তেকাল করলেন, হ্যাঁ 2-3 বছর হলো, 2 বছর হলো না ওনার ইন্তেকাল? ক বছর হলো? 2 বছর। আর বছর, গত বছর, আর বছর নয়, গত বছর। হ্যাঁ, এই তো এনাকে দেখেছি, এনাকে তো আমি দেখেছি লয়া এসেছে। তবে রাধান ইসলাম, যাই হোক, আমি আমাইপুরে অনেকবার এলাম, প্রায় সব শুদ্ধ নিয়ে প্রায় 7-8 বার কি 8 বার এরকম হবে। তো যাই হোক, মাননীয় মহতরাম, আমি তো দমকল নয় যেখানে ভট ভট করে সারালে চলবো, হ্যান্ডেল মেরে দিয়েছেন, তেল ভরবে না চলবো, পেটে ব্যথা হবে, কত রকম কী হবে, গ্যাস হবে, বয়স তো বাড়ছে না বাড়ে না। আপনি যদি বলেন একটা জং ধরা মোটর সাইকেল, হ্যাঁ, একটা ভালো মোটর সঙ্গে যাবে, তা যেতে পারে না। বয়স অনুযায়ী তো, তবে বয়স বাড়লে মানুষের সব কিছু কমে, ক্ষমতা কমে, চোখের জ্যোতি কমে, দাঁত হিলে যায়, নাকি ভাবছি? এটা তো নিয়ম। তো যাক, এখনো আল্লাহ আমার 55 প্লাস বয়স, এখন ইনশাল্লাহ 2-4 ঘন্টা বক্তব্য রাখি জালসাতে। তো সুতরাং আমি দৌলত আলী রেজভী আপনাদের সামনে যে আমি আকাইদ সম্পর্কে, নাবি সম্পর্কে কিরকম মানতে হবে, সাহাবীরা কিভাবে মেনেছেন, তাবে তাবিন, খলিফায়ে রাশিদিন এরকম কিরকম মেনেছে, এরকম মানবেন। আর আপনি যদি বলেন নবী জৈসে হামারা বাশার হ্যায়, নবী আমাদের মধ্যে একজন মানুষ ছিল, তাহলে ভুল হবে। তুমি বাশার, নবীও বাশার, তুমি মানব বাশার, নবী খাইরুল বাশার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মা বোনদেরকে ওয়াজ শোনাতে পারলাম না, মেয়েদের ওয়াজ আছে আমার কাছে, বুঝলেন? স্বামীকে কেমন করে ভালোবাসতে হবে, স্ত্রীকে কেমন করে ভালোবাসতে হবে। তোমারও যদি পায়ে তেল দেয়, তোমাকেও দিতে হবে। কেন ওর পায়ে কে দিবে আলাদা? আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ হচ্ছে নারীর লিবাস, নারী হচ্ছে পুরুষের লিবাস। জোরে বলেন। তাহলে এই লিবাসে যেমন সাবান দিয়ে আয়রন করেছি, পোশাকের যত্ন রাখতে হয়, তেমনি নারীরও যত্ন রাখতে হবে, মায়েদেরকে স্নেহ শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, তাদের যত রকম পূর্ণাঙ্গ যা লাগবে দিতে হবে স্বার্থ সমর্থ অনুযায়ী। সুতরাং আল্লাহ কোরআন ঘোষণা করেছে, যখন মেয়েদের ইজ্জত ছিল না, জান্নাতি মশাল জ্বেলে আমার নবী রবিউল আউয়ালে নারীদের পাশে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহর কোরআন, আমার কোরআনে নারীদের ইজ্জত দান করে দিলাম, তাদেরকে মানুষের পুরুষের পোশাক বানিয়ে দিলাম। জোরে বলেন। জি। তো যাই হোক, মা বোনেদেরকে আপনারা ঘৃণার পাত্রী মনে করবেন না, পায়ের জুতা মনে করবেন না। কেন? মায়েরা যাবে জান্নাতে। জোরে বলেন। কবর শুধু দোজকের জায়গা নয়, আযাবের জায়গা নয়, শান্তিরও জায়গা। তেমনি নারীরা শুধু দোজকে যাবে না, জান্নাতেও যাবে। জোরে বলেন। যাই হোক, বেরাদার ইসলাম, এবার আমি শেষ করলাম। এই যে মায়েরা, মায়েদের কয়টা কথা বলি, যে মায়েদেরকে অনেক বলে যে পাট জুতো, এরকম কথা বলে অনেক মূর্খ পুরুষ আছে। কিন্তু তুমি জানো আমার রাসূলুল্লাহ নারীদের শানে একটা সূরা নিসা বলে একটা আল্লাহ সূরা নাযিল করেছেন নাকি গো? সূরা নিসা 5 পারা 34 আয়াত। আল্লাহ কোরআন পাকে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে নারীগণ, তোমাদেরকে আমি পুরুষের গলার মালা স্বরূপ তৈরি করেছি, আর তোমার উপরে তোমার পুরুষকে মাথার বেনি মুকুট হিসাবে তৈরি করেছি। জোরে বলেন। এমনও বলা হয়ে আছে, তোমাকে, তোমার স্বামীকে তোমার কাছে আমি সুপ্রিম কোর্টের হাকিম থেকেও বড় করেছি। জোরে বলো। তাহলে হাকিমকে যেভাবে সম্মান দেয় উকিল, সেইভাবে তুমিও স্বামীকে দাও, আর তুমিও স্ত্রীকে এমনি সম্মান দাও যেভাবে নবী দিয়েছেন। জোরে বলে, যেভাবে সাহাবীরা দিয়েছেন। ভাইরা আমার, মা বোনেরা লজ্জা কিছু মনে করবেন না। পাড়াতে মানুষ মরলে বাড়ি কই গড়া, ওর বাড়ির পাশের হয়। সোভান আল্লাহ, কই যাবা ভাবি? বললে আমার চাচি মরে গেলছে। বলে আমিও যেতাম, চলো কেনে। আর একজন আর এক পাড়ায় বলছে আমিও যেতাম, আর এক পাড়ায় কেউ হয় না, তা বলছে আমিও যেতাম। আস্তে আস্তে 10টা হলো, আর খানাতে ভিড় লেগে গেল। জি সোভান আল্লাহ, তোর এসে কি হলো? স্বামী গেলছে পাহাড়, ই তাড়াতাড়ি খেয়ে যাবে, ভাত চাপাবে, স্বামী আসবে মাগরিবের আধার পরে। কেমনি মিস্ত্রি রে? হযরত ওমর ফারুক বলেছেন, বিবি রে কুলসুম শোনো, আমি যদি বিদেশে আমি যাই, হেদায়েত করতে যাই, কোনো যদি তাবলিগ করতে যাই, আমি কোনো হিন্দু রাষ্ট্রে যাই, তোমার বাপ যদি মারা যায়, আমার হুকুম থাকলো না, আমার বিনা হুকুমে বাপের মুখ দেখতে পাবে না। স্বামীর বিনা হুকুমে মেয়েরা মরা বাড়ি চলে যায়, এখান সেখান চলে যায়। এটা যদি করো বড় অশান্তি, আল্লাহর অভিশাপ নেমে আসবে। তোমরা এভাবে মৃত্যু দেখতে যেও না। যেগুলা রক্তের আপন, ভাবির মা মারা গেছে, ননদ যেতে পারে, শাশুড়ি যেতে পারে, দেওর যেতে পারে, তার বংশের কিছু কিছু দেওর যেতে পারে, যেলে চাচাতো ভাই গেলেও হবে, না গেলেও হবে, তোরাই যা। কিন্তু বাবা চার পহিরা পাঁচ পহিরা, ইপাড়া উপাড়া সেপাড়া, শেষে 15 পাড়া গেল বাবা। জি, 15 পাড়া ঢুকি বাবা, খানার ধুম বলছি, চালে তো হবে না, আরো চাল লাগবে। বেচারা ঝামেলায় পড়ে গেল, আরো 2 কুইন্টাল ফেসে গেল, দেনায় পড়ে গেল। ঠিক বললাম না বেঠিক? আল্লাহর নবী বলেছে, এইরকম খানা তোমরা খেতে যেও না, ওইরকম খানা যদি খাও তোমার পক্ষে হারাম হবে। তোমার স্বামীকে অর্ডার নিলা না, যাত্রার খানা খেতে গেলা। বলেন, এই বাড়িতে ভাত রান্না হচ্ছে, এখানে যারা হাজিরান মজলিস তারাই খেতে পাবেন খানা। যে আপনাদেরকে দাওয়াত থাকলো, যারা আনিছে কানিছেন তারা থাকলেন খাবেন। এখন যদি বিনা দাওয়াতে চলে এসে কয়েকটা মধুরা থেকে, তো কি বলবেন? বিনা দাওয়াত তো আপনাদের ধ্যান জলসা শুনেছিলেন? না, আমরা দূর থেকে শুনছিলাম, দুটা খাও তাহলে। এই দাওয়াত আর ওই দাওয়াত এক হবে? এই দাওয়াত আর ওই দাওয়াত এক হবে? তাহলে খাও দুটা, তাহলে খাও দুটা। আর এই তো তাহলে খাও দুটা নয়, খাবেন। সামিন ইকরাম বিরাদর ইসলাম, মায়েরা সাবধান, লাখাও ফোন, সাবধান। নাফসকে জিজ্ঞাসা করো, স্বামীকে না জিজ্ঞাসা করে মানুষ মরা দেখতে এসেছি, অথচ জীবিত অবস্থায় আমি একদিনও তার বাপকে দেখতে গেলাম না, দুটা মিষ্টি নি কি ফল নি, একদিনও তার বাড়ি ঘর চিনি না। বলে চ মরা দেখতে যাবো, গাখান দেখিয়ে আসবো। জোরে বলেন, মরার বাহানে যাব, গাখান দেখিয়ে আসবো, তাহলে গোটা ভারত ঘুরতু। এখন এই গাঁ দেখিস নি, ও গাঁ দেখিস নি, তো সব গাঁ বেড়া এখন। হ্যাঁ, গাঁ দেখবে, তোর গাঁ দেখা তোর উপর অপরাধ্য। কোরআন ঘোষণা করেছে স্বামীর সেবা করো, আল্লাহর কোরআন ঘোষণা করেছে মেয়েরা চারটি কাজ করলে, হাদিসের মধ্যেও আছে, নবী পাক সাহিবে লাউলাক নূরে মুজাসসাম সরকারে দো আলম বলেছে, রমণীগণ তোমরা চারটি কাজ করো। এক নম্বর কাজ ফরজে আইন, 12 মাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কি বললাম? 12 মাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। 2 নম্বর রোজা রাখো। 3 নম্বর স্বামীর সেবা করো। 4 নম্বর তোমার ইজ্জতকে বাড়ির মধ্যে আবৃত রাখো। চারটি কাজ যদি আমল করতে পারে মায়েরা, হাদিসের মধ্যে রয়েছে বাবা, আপনি তিরমিজি শরীফে পাবেন, ইবনে মাজাতেও পাবেন। আমার রাসূলুল্লাহ বলেছেন, ওরে আমার মেয়েরা, আমার উম্মতিনেরা, তোরা যদি চারটা কাজ আমল করতে পারিস, জান্নাতের যে কোনো গেট দিয়ে তুই প্রবেশ করতে পারবি। নো অ্যাডমিশন লেখা নাই, নো পার্কিং লেখা নাই, welcome, ভিতরে চলে যাও। খুলু উদখুলু, তুমি ঢুকে যাও, প্রবেশ করো, লাইট খুলু থাকবে না, তুমি ঢুকে পড়ো। চারটি কাজ আমল করেছো তুমি, ধন্যবাদ। স্বামীর বিনা হুকুমে কোনো দরজার পাখানা রাখেনি। আগে পুলিশ দেখলে মানুষে ভয়ে ছুটি পালাচ্ছে, ঠিক কিনা বলে? আজ থেকে 20 বছর আগে পুলিশ আছে, এখন পুলিশকে ছোট ছেলে পাকে পাকে খেলছে, গায়ে গেছে তো। জি বলছে বাপরে পুলিশ তো মোটা। বলছে কেমন কি বলছে রে? একটা ছেলে বলছে বাপরে পুলিশ তো মোটা। এই কি বললি? বলছে আপনি মোটা কথা বলছে, হ্যাঁ মোটাই তো, ছোট ছেলে তো। আগে বেরাদারেন ইসলাম মা বোনেরা মৌলবীকে দেখলে সোবহান আল্লাহ একেবারে এমনি করে দিত, দিয়ে হুঁচট খাই পড়িয়ে যেত, হাঁটতে পারতো না রাস্তায়, এমনি করতো না? জোরে বলুন। উকুনপুর বলে একটা গ্রাম আছে মোল্লারপুরের কাছে, জালসা করতে গেলাম উকুনপুর, কি বললাম?
উকুনপুর, কত যে উকুন হয়তো ওদের মাথায় তো আল্লাহ জানে। বলছে, গো, ওদের দক্ষিণে বাসা, গো, আমাদের দিকে চলট কি ছিল জানেন? বাড়িতে পানি না থাকলে কলসি দরজায় রেখে দিত, কোনো পুরুষ রাস্তা দিয়ে গেলে কলসি ভরে আবার ঠক ঠক করে বলতো, পানি থুন গেল, চললাম। কোনো পুরুষ যদি রাস্তায় যেত বেগানা, কলসিটা ভরে দিয়ে বলতো, জানতে পারতো যে কলসি ভরে দিয়েছে। ও চলে যেত, ভরম করে করে মাথায় কাপড় দিয়ে আসতো। এখন বাবা মৌলবীদেরকে দেখলে হায়া লজ্জা করে না। বাসে যাবেন তো মেয়েদের ভিড়, মৌলবি যদি আনাড়ি মৌলবি ঢুকে যায়, দাবতে দাবতে চিপতে চিপতে ওকে সিটে ভর দিবে। রায়গঞ্জ চলো, স্টেট বাসে ভিড় দেখো, একবারে ফারাক্কা পর্যন্ত সিট পাইনি, নলহাটি থেকে। বাপরে, গাদার মেয়ে আছে, কোথায় গেছিল গো? মরা দেখতে গেলাম বাবা, কয়থা, কোনখানে নামবে? অমরপুর, কেউ অমুকপুর, সোবহান আল্লাহ, আল্লাহ বাঁচাও, কোথায় বসবো? একটা লোক ভালো ছিল বেচারা, ফটাম করে বলে, "হুজুর, আমি এখানে নামবো, আপনি সিট নেন।" তোর আল্লাহ, জান্নাত আমার হাতে থাকলে তোকে এখনই দিতাম বাপরে, আমার হাতে জান্নাত নেই, তবে দোয়া করবো আল্লাহ তোকে মরার পরে যেন জান্নাত দেয়, তুই আলেমের ইজ্জত রেখেছিস, জোরে বলে। এত ভিড় আর দাবছে, সোবহান আল্লাহ, বাসের তো ব্যাপার, কহিনাই হুড়ে দিছে গো। তোবা, তোবা, অমন খানা তোকে কে খেতে বলেছিল? হ্যাঁ? মানুষ বিশেষ বিশেষ কাজে যায়, যে স্বামী হসপিটালে, বাপ হসপিটালে, ভিড়েও যেতে হবে, যতই যা হোক, বাপ বিপদ হোক, আমাকে যেতে হবে। বাপ আছে হসপিটালে, স্বামী আছে হসপিটালে, তখন লজ্জা শরম করলে হবে না, তখন আপনার জন্য মাপ আছে। এখানে তো আমাদের নামাজের খাতির। এই সামনের দিকে গেছে, মারবো চড়। মক্কাতেও সব নাই, বাইতুল হারাম, বাইতুল মুকাদ্দাস নয়, আপনার কাবা শরীফে নামাজ পড়বেন, হারাম শরীফে পিঠে পা দাবি চলে গেল, জোরে বলেন সুবহানাল্লাহ। কেন যাবে না? পায়খানা চাপাচ্ছে থাকবে নাকি? নামাজ অবস্থা খিচি মেরি পালিয়ে গেছে, সামনে দিয়ে পালিয়ে গেছে। কাবাতে মাপ আছে, জোরে বলে। কাবা কি যেমন তেমন জায়গা? 50,000 লোক ভরে, জোরে বলে। পেশাব চাপালে থাকতে পারা যাবে, পিঠে পা, মাথায় পা, যেখানে দেখি তখন চলে যা, ছাড় আছে। তেমনি বেরাদারানে ইসলাম, কাবা শরীফের মধ্যে যাননি তো কি বুঝবেন? ওই ঘুরছে বাবা পাকে পাকে, মারুন ঘুরিয়া গরুর মিতুন। তিন পা হাঁটছি তো দু পাটা পেছন যাচ্ছে। হাজারে আসওয়াদকে চুমা খেতে একজন চিপি ধরে মরে গেল। যা, টেনি একজন হাবশি, কি ভাষা বললে, টেনি নিলে একবারে, 1 কুইন্টাল ওজন হাবশি। আমি বললাম, "देखिए साहब, हम हजर असवद के चूमने के आया हैं, तो मेरे नसीब नहीं है हमारा।" अच्छा, Who are you? Where are you home? কোথা থেকে চলে? I am Indian. O, English? Something English. ও, কিছু কিছু জানে। তো এসো, টেনি হাবশি বগলে ভর নিলে, ঠেলতে ঠেলতে হাজারে আসওয়াদ হাত ভরবো, একজনে ভগাম করে কহি নামে দিলে, জোরে বলেন।
ওই চুমলাম, হাজরে আসওয়াদ চাঁদিতে বাঁধা আছে, চকচকা চাঁদি, চকচকা সাদা চাঁদিতে বাঁধা আছে, কিনারাটা 6 ইঞ্চি ফুটা, হাঁড়ির মধ্যে বসে আছে, চকচক চকচক করছে পাথর। সুবহানাল্লাহ, কত যে পিছলা, সামান্য একটু আঙেরা ভাব, কিন্তু আগে সাদা ছিল, সাদা ভাব তো রূপান্তর হয়, কিন্তু চোখে দেখলাম সাদা কালোর মধ্যে রূপান্তর হচ্ছে। জোরে বলে। কাবার হাত যখন হাজরে আসওয়াদে পড়বে, তো সুবহানাল্লাহ, কচুর পাতার মতো ঝিলমিল ঝিলমিল করছে, মোজাইক পাথর থেকে চকচকে, এটা জান্নাতি পাথর। কে এনেছিলেন? হযরত আদম পয়গম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, বাপ আর বেটা তরকারি ঝোলা নিয়ে আসছে, তো বাপ হাতে নেবে না বেটা নেবে? বলুন। বাপ বেটাই নেবে, যে বাপ আমাকে দাও। মনিব সন্তান, বাপ কি লিয়ে আসো মাথায়? বলে, বেটা এলে গেলাম, দে, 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 মাথা থেকে বোঝা, চলো আমি দিছি। বাপকে আগে নিলে, ওইটা সুসন্তান। আর যে নিলে না, ও কুসন্তান, ও নিলে না। তো বাপের মাথায় ঘেমে গেছে, দাও তাড়াতাড়ি, তোমাকে কে আনতে বলে এরকম বোঝা, দাও। তো নিয়ে আসলো বাপের বোঝাটা। আল্লাহ বলেন, হে নবী, নবীদের টিচার, নবীদের ইমামুল আম্বিয়া, আপনি সব নবীদের ইমাম হবেন। আর বাইতুল মুকাদ্দাসে আপনি শুকরানা দুই রাকাত নামাজ পড়বেন, জিবরিল আমিন তাকবীর দিবে, আর সব নবী তোমার পিছনে নামাজ পড়বে। এটা দেখি শুনি কেন বুঝে রা? কোরআন শরীফ 15 পারা, সূরা বানি ইসরাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ডাক দিলেন। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? স্পষ্ট কোরআন বা বেরাদার ইসলাম, যেই নবীকে ডাক দিলেন বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে ইমাম হবেন আপনি, ইমামুল আম্বিয়া। সব নবী যদি বলে নবী मर गया, मिट्टी से मिल जाएगा, নবী मर चुका है, কোরআন মিথ্যা হয়ে যাবে। কোরআন নবীদেরকে হায়াতুন নবী বলেছেন। সেই দিন 1 লাখ চ্যালেঞ্জ মোকাবিলা, 1 লক্ষ টাকা আমি পুরা বুকে 1 লাখ চ্যালেঞ্জ করি, কোন মৌলবি মোল্লা, কোন বাটখারা যদি বলতে পারে নবী मरकर मिट्टी से मिल जाएगा, আমি জিন্দা দেখাবো। জোরে বলো। 1 লাখ চ্যালেঞ্জ। আমি মুফতি নয়, মুহাদ্দিস নয়, তবে চ্যালেঞ্জের মোকাবিলায় থাকবো। কোরআন সূরা বানি ইসরাইল।
তাফসীর খোলো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আজ 25 বছর থেকে এই দরিয়ায় ভাসছি আমি কোরআন নিয়ে। তাফসীর পাঁচখানা পড়ি। বাংলাদেশের AKM Fazlur Rahman মুন্সির এ কোরআনের তর্জমা পড়ি, এ বেরাদান আলা হযরতের কানজুল ইমান পড়ি, আরো আপনার ইসলামিয়া যারা জামাতের ইসলামী তাদের কেতাব পড়ি, তর্জমা কেতাব আমার কাছে আছে, আরবি বাংলা, জোরে বলে। রিসার্চ করি, ইংরেজিতে কোরআন উঠেছে, আরবিতে উঠেছে, আছে, উর্দুতে তাফসীর আছে, বাংলায় আছে। তালিবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমা, প্রত্যেকটা নরনারীর জন্য সমস্ত বিদ্যা শিক্ষা করা আমি নবী ফরজ আইন করে দিলাম। কে বলেছিল ইংরেজিতে কোরআন নেই? অবশ্যই আছে। তাহলে সব নবী নামাজ পড়ছেন নবীর সঙ্গে। আচ্ছা বলেন, নবী যখন আসেন 570 খ্রিস্টাব্দের পরে নাবুয়াতি লাভ করে 40 বছরের জন্য খাতামান নাবি বলে ইসলাম মেরে আল্লাহ পাঠালেন নাবিদের ইমাম বলে। তো বলুন তো, যেই দিন নবী বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ালেন মেরাজের রাত্রিতে, সেই রাত্রিতে বলেন তো আদম কোথায় ছিলেন? সশরীরে না আত্মা এসে নামাজ পড়লো? সশরীরে। কোরআন ঘোষণা করেছে হযরতে মুসা আলাইহিস সালাম আমার রাসূলুল্লাহকে বুক মিলালেন জেরুজালেমের মসজিদের গেটে। জোরে বলে। সমস্ত নবী আদম থেকে ঈসা, ঈসা নবী ইন্তেকাল করেননি, ইদ্রিস আলাইহিস সালাম জীবিত আছেন, আর ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন, দোসরা আসমানে আছেন, চৌথা আসমানে আছেন ইদ্রিস আলাইহিস সালাম। এ বেরাদারান ইসলাম, যদি নবীর দুজন জিন্দা, মোট চারটা নবী জীবিত আছেন, ডাঙাতে দুটা নবী জীবিত আছেন। এক নবী হচ্ছেন আপনার ইলিয়াস আলাইহিস সালাম, আর একটা নবী হচ্ছেন খেজের আলাইহিস সালাম। জোরে বলে। পৃথিবীতে দুটা নবী জীবিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, দুটা নবী জান্নাতে জীবিত আছে। সুতরাং আপনি বলতে পারেন, কি হিসাবে বলতে পারেন যে নবীরা জীবিত নাই? কোরআন বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কেন নবীকে মসজিদে ডাকলেন? মক্কা কেন সরাসরি ডেকে নিলেন না আল্লাহ জান্নাতে? আল্লাহ বলে, হে নবী মসজিদে আসেন। কেন মসজিদে যাবে? ওয়ারাল মসজিদ, কেন মসজিদকে? মসজিদ কিসের জন্য নবী যাবেন? মসজিদ থেকে নবী বড়, কাবা থেকে নবী বড়, কোরআন থেকে নবী বড়। কোরআনের আগে নবী জন্ম নিয়েছেন, বাপ থেকে, বেটা থেকে বাপ বড়, বেটার আগে বাপ জন্ম নিয়েছে, বাপ বড়, তেমনি কোরআনের আগে নবী বড়। কোরআন আগে না নবী আগে? কোরআন আগে নয় পরে, নবী আগে, সব নবীরও আগে, আল্লাহর পরে পরে নবী মুস্তাফা এসেছে, জন্ম হয়েছে। আল্লাহ পাক পরওয়ারদিগার বলেন, হে নবী, সব নবীর টিচার, সব নবীর প্রফেসর, সব নবীর ইমাম, আজ আপনি ইমাম হবেন। আদম থেকে ঈসা, একদম ইসমাইল, জবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আর দাউদ সফিউল্লাহ, যত নবী আছে সমস্ত নবী তোমার পিছনে আজকে নামাজ পড়বে। জোরে বলেন।
সুবহানাল্লাহ। তাহলে নবী গেলাম মরা ছিল এটি না গড়তে গড়তে ছিল রুহু? জিন্দা নবী। সব নবী ইক্তেদা করে নাবির পিছনে নাম হায়াতুন নবী। নবীদেরকে মাটিতে খাওয়া তো হারাম, নবীরা আল্লাহর কাছে রুজি পায়, কবরে যাওয়ার পরে নামাজও পড়ে। জোরে বলো, নবীরা হায়াতুন নবী। যদি হায়াতুন নবী না হতো কোরআনের আয়াত থাকতো না, মদিনা যেত না, মদিনার রওজা হতো না। আল্লাহ বলে তিনটি জিনিসের আমি জিম্মাদার। এক হচ্ছে রাসূলুল্লাহর রওজা মুবারক ধ্বংস হবে না, কোরআনকে কেউ ধ্বংস করতে পারবে না, আমি আয়াত উঠিয়ে দেব আর আমার কাবা শরীফকে তুলে দেবো। জোরে বলো। নিজে আল্লাহ কাবাকে রক্ষণাবেক্ষণ করেছেন, যিনি কাবায় তাইরান আবাবিলা তারমিহিম, পাখি দিয়ে রক্ষা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মা বোনেরা, অনেক বক্তব্য শোনালাম কাটা কাটা, গোটা শুনালাম না। যেদিন জীবনী করতে আসবো শুধু জীবনী শোনাবো, যে কোনো ব্যক্তি শুনবেন তখন জীবনী চলবে। তো যাই হোক, মা হালিমার কথা মেলা থেকে গেল। কিভাবে মা হালিমা নিয়ে গেলেন, কিভাবে গাধা পিঠে গেলেন, কিভাবে এলেন, কিভাবে গেলেন, কত বড় হলেন, তারপরে কি বলেছিলেন, তারপরে দোলনা দিলেন, বাঘ এলো যোগেতে, মেলা কথা আছে। আমার মতো নগণ্য বক্তা 15 রাত বললেও একটা সারাংশ নবীর জীবনী শেষ হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবীর যত বক্তা এক যদি হয়ে যায়, নাবির প্রশংসা শেষ করে গেয়ে গেয়ে শেষ করতে পারবে না। আল্লাহ বলে নাবির প্রশংসা তারিফ আমি আল্লাহ করেছি, আর আমার প্রশংসা তারিফ আমার নবী করেছেন। এই জন্য নবীর নাম আহমদ ও মোহাম্মদ। জোরে বলেন। এই বলে আমার বক্তব্য সমাপ্তি ঘটাইলাম। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হায়াত বাকি তো মোলাকাত বাকি। যদি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন নিজের ভাই বন্ধু বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। কুরসি খুট খাও মুমিন আহমদ।